হরে কৃষ্ণা, রাধে রাধে বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আমার লাড্ডু গোপাল সোনার কৃপায় অনেক ভালো আছি। তো এত বৃষ্টি আজকে তিন চার দিন ধরে বৃষ্টি পড়ছে লাগাতার। তো বসে বসে কি করব, সময় কাটছে না, সেই জন্য ভাবলাম একটু খিচুড়ি বানিয়ে খাবো। কারণ তিন দিন ধরেই ভাবছি যে আমি একটু খিচুড়ি খাবো। সবাই দেখি খুব সুন্দর করে খিচুড়ি বানিয়ে বানিয়ে খাচ্ছে, তো আমারও খুব ইচ্ছে করছে আজকে খিচুড়ি খাবার জন্য। তো আমি কি করলাম, চাল ডাল পরিমাণ মতো নিয়ে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। এগুলো একটু আধা ফোটা হয়ে আসলে আমি সবজিগুলোকে দিয়ে দেবো। তো এখন বসে বসে আমি একটু সবজি কেটে নিচ্ছি। ওদিকে চাল আর ডাল আধা ফোটা হয়ে যাচ্ছে। তো সবজির মধ্যে দিয়েছি আমি ঝিঙ্গা, পটল, তারপর দিয়েছি ভাত করলা, আলু, টমেটোর, কচু আর দিয়েছি মূলা। তো এগুলোকে আমি একটু ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমার যখন চাল আর ডাল আধা ফোটা হয়ে আসছে, এর মধ্যে আমি সবজিগুলোকে দিয়ে দিয়েছি। আর পাশের চুলাতে বসিয়েছি কোয়াশ ভাজি। কোয়াশ ভাজি দিয়ে খিচুড়ি খাবো আর ডালের বড়া বানাবো। তো খিচুড়ির মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণ মতো হলুদ আর নুন। এবার আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি, তাহলে কালারটা একটু ভালো আসবে। সামান্য পরিমাণ মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর মুগ ডাল ভিজিয়ে রেখেছিলাম, মুগ ডালের বড়া হবে। মুগ ডালের মধ্যে বেটে নিলাম। মুগ ডালের মধ্যে দিয়েছি একটু কালি জিরা, কাঁচা লঙ্কা, হলুদ আর নুন। আমি এবার বড়া বানাবো। তার আগে আমি খিচুড়ি সম্বাদ দেওয়ার জন্য আদা আর কাঁচা লঙ্কা ছেঁচে নিলাম। তেলের মধ্যে, গরম তেলের মধ্যে পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিয়েছি আর থেতো করা আদা আর কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার সোমবার দিয়ে দিলাম খিচুড়ির মধ্যে। এবার একটু নাড়াচাড়া করে নিয়েছি। খিচুড়িটাকে আমি নামিয়ে এর মধ্যে আমি দিয়ে দেবো অন্নপূর্ণা ঘি, তাহলে কী হবে, সেন্টটা ভালো হবে। এবার আমি খিচুড়িটাকে থালের মধ্যে বেড়ে নিলাম। সাথেই বড়াও হয়ে গেল। বড়া, খিচুড়ি আর বানিয়েছি কোয়াশ ভাজি। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো? এই ঠান্ডার মধ্যে অনেক ভালো লাগবে খেতে। তো আমি আমার মাকে প্রথমেই খেতে দিয়েছি। মা।